ইয়া আসহাব রাসূলিল্লাহ, ইয়া সাহাবা রাসূলিল্লাহ, ও আমার নানাজির সাহাবী বন্ধু, আপনি কান্না করেন কেন? কি কারণে কান্না করেন? সাহাবী বললেন, আল্লাহর কসম করে বলি, আমি ইসলাম আনার পরে, ঈমান আনার পরে যেভাবে উজু করেছি, আমার উজু তো হয় নাই। আজকে তোমাদের দুইজনের কাছ থেকে আমি উজুটা শিখে ফেলেছি। আল্লাহু আকবার বলেন না, বলেন আল্লাহু আকবার। এখন তো আমরা সেরকম নয়, এক ব্যক্তি নামাজ পড়তেছে, নামাজে একটু 19-20 ভুল, এই হত্তর করে না নামাজ পড়তে, এই কেন জানাস, এই কেন জানাস, কেন কি জানাস রে তুই? ডঁর গরি হন না, নাউজুবিল্লাহ। এই ধরনের কাউকে কটাক্ষ করে একজন মানুষকে মীমাংসা করা, সংশোধন করা যাবে না। এটার নাম ইসলাম নয়। সেজন্য আল্লাহ রসুল বলেছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারাম। একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য হারাম। দামুহু, অন্যায়ভাবে রক্ত প্রবাহিত করা, ওয়া মালুহু, অন্যায়ভাবে তার সম্পদ ভক্ষণ করা, ওয়া ইরদুহু, অন্যায়ভাবে যারা সম্মান নষ্ট করা, এগুলো হালাল না হারাম? কথা বলেন, হালাল না হারাম? হারাম, হারাম, হারাম। অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, অন্যায়ভাবে সম্পদ নষ্ট করে, অন্যায়ভাবে দুর্নীতি আর চাঁদাবাজি করে, তারাই করে যারা ফাসেক, যারা মুনাফেক, যারা বেঈমান, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি অতীতে এই ধরনের লোকেরাই দুর্নীতি করে, অপরকে ঘায়েল করার জন্য সম্মান নষ্ট করে। সেজন্য আমরা দেখেছি বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, যে ব্যক্তির নাম পর্যন্ত সেই ফ্যাসিস্ট সরকারের আমলে সেই মহান ওই ব্যক্তির নাম নিলে পর্যন্ত তাকে জেলখানায় যেতে হয়েছে, ঠিক কিনা বলেন? আর আল্লাহ তাআলা আজকে তাকে এমন হিরো বানিয়ে দিয়েছেন, তিনি ইন্তেকালের আগে, অর্থাৎ জেলে যাওয়ার আগে তাফসীরুল কোরআন মাহফিলে জাতির উদ্দেশ্যে ওই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে কথাগুলো বলেছিলেন, সেগুলো 100-এ 100% বাস্তবায়িত হয়েছে, ঠিক কিনা বলেন? যাদেরকে মৌলবাদ বলে গালি দেওয়া হয়েছিল, ইসলামকে মৌলবাদ বলে গালি দেওয়া হয়েছিল, সে আল্লামা বলেছিলেন, আমরা যদি মৌলবাদ হই, আমরা হচ্ছি গোড়া গোড়া, আমরা গোড়ায়, আর তোমরা, আমরা গোড়াবাদী আর তোমরা আগাবাদী। আর 12 কোটি মানুষ গোড়াবাদী, গাছ থেকে যদি একটু করে নাড়া দেয়, কোথায় গিয়ে পড়বা? আরে কথা বলেন, কোথায় পড়বা? দিল্লি গিয়ে পড়বা। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? সে এমন একজন আন্তর্জাতিক মুফাসসিরকে নারী ধর্ষণকারী বলে তাকে তিলে তিলে জেলখানায় অসম্মান করা হয়েছে, ঠিক কিনা বলেন? তাদের পরিণতি কি হয়েছে? আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন, قال رسول الله, সকলে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী একদিন সাইদা আলাল মিম্বার, মিম্বরের মধ্যে উঠতেছিলেন। মিম্বরে ওঠার পরে ফাকালা বিসাউতিন রফি', আল্লাহর নবী বিশাল আওয়াজে চিৎকার মেরে বলতেছেন, ইয়া মা'শারা মান আসলামা বিলিসানিহি ওয়া লাম ইউফদিল ঈমানু ফি কলবি। আমার সম্প্রদায়ের লোকেরা, মুসলমান দাবিদার ইমানদারেরা, ইমানের দাবিদার ইমানদারেরা, যারা মুখে ইসলামের কথা বলো আর তোমরা অন্তরের ভিতরে মুসলমানিত্ব নাই, মুখে ইসলাম, অন্তরে ইসলাম নাই, এই ধরনের যারা আছো, আল্লাহর নবী তাদেরকে বললেন, লা তুউজুল মুসলিমিন, খবরদার, তোমরা মুমিনদেরকে, মুসলমানদেরকে তোমরা কষ্ট দিও না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী কাদেরকে বলেছেন? মুসলমানদেরকে বলেছেন, যারা মুখে ইমানের কথা বলে, অন্তরে কি নাই? কথা বল না, অন্তরে কি নাই? অন্তরে ইমান নাই। আর ফ্যাসিস্ট সরকার যারা বাংলাদেশে বড় বড় ইসলামের কথা বলেছে, তো কত সুন্দর, এই ধরনের ফ্যাসিস্ট সরকারের একজন বড়, মানে এমন বড় আল্লামা, এটা বড় আলেম, আমরা মনে করি আমাদের সাতকানিয়া নোয়াখালীর, সে বড় আলেম নয়, সে বড় জালেম। কথা বলেন ঠিক কিনা? কালামুহুম কাকালামিল আম্বিয়া। কথা বলেছে, মসজিদে গিয়ে গিয়ে খুতবা দিয়েছে, কোরআন হাদিস বলেছে এবং নবীদের কথার মতো কথা। কিন্তু ওয়া আফআলুহুম কাফি'লি ফিরআউন, কাজ হচ্ছে ফেরাউনের কাজের মতো। ঠিক কিনা বলেন? এই ধরনের মজার মজার কথা বলেছে। আল্লাহ রসুল তাদেরকেই বলেছেন, যারা মুখে মুখে ইমানের কথা বলো, অন্তরের ভিতরে কিন্তু ইসলাম নাই। খবরদার, মুমিনদেরকে কষ্ট দিও না, কষ্ট দেওয়া যাবে না। ওয়ালা তুযুল মুমিনিন মুসলিমিন ওয়ালা তুআইয়িরুহুম, এবং তোমরা তাদের দোষ ত্রুটির পিছনে লেগে যেও না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তাদের দোষগুলার পিছনে লেগে খোঁজার জন্য লেগে যেও না, অনুকরণ করিও না, অনুসরণ করিও না। ওয়া মান ইয়াত্তাবি আওরাতা আখিহিল মুসলিমি, যে ব্যক্তি অন্যায়ভাবে আরেকজন মুসলমানের ভাইয়ের দোষ ত্রুটি অন্বেষণের জন্য পিছনে লেগে যাবে, ইয়াত্তাবি আল্লাহু আওরাতাহু, আল্লাহ তার পিছনে লেগে যাবে। ওয়া মান ইয়াত্তাবি আল্লাহু আওরাতা ইফযিহুহু ওয়ালাউ কানা ফি জাওফি রাহলি। আল্লাহ যদি কাউকে ধরে ফেলেন, তাকে আর ছেড়ে দেন না। ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? রাসূল তো বলেছেন, খবরদার, খবরদার, ইমানদারদেরকে কষ্ট দেওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, আসুন আমি আবার বলি, বিহাসবি ইমরিইম মিনাশ শার, একজন মানুষ খারাপ হয়ে যাওয়ার জন্য যথেষ্ট, আন আখাহুল মুসলিম। হ্যাঁ, নিজে একজন অনেক বড় কিছু, আরেকজন মুসলমানকে তুচ্ছ মনে করা। সে ব্যক্তি বলেছিল, সাতকানিয়া লোহাগাড়া নয়, পুরা বাংলাদেশের মধ্যে আঁর মতো বড় আলেম আর হনিকে নাই, হইয়ে না ন হয়? ডঁর গরি হন না, হইয়ে না ন হয়? তা আঁরা আজি হদ্দে তার মতো বড় জালেম বাংলাদেশত আর ন আছিল। ঠিক না বেঠিক কও? ডঁর গরি ডর লাগে না হন, ঠিক না বেঠিক? জালেম এই জন্য বললাম যে কোরআন পড়বে, হাদিস পড়বে, কোরআন ভিত্তিক আমল করে না, হাদিস ভিত্তিক আমল করে না, ধান্দাবাজি, দুনিয়া লোভী, ঠিক কিনা বলেন? রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? সে বড় জালেম। ওই জালেমদেরকে আল্লাহ রসুল বলেছেন, খবরদার, তোমরা মুসলমানদেরকে যদি কষ্ট দাও, আর আল্লাহ যদি তোমাদের ধরে ফেলে, এমন ভাবে ধরবে, তোমরা গর্তের ভিতরে গেলেও সেখান থেকে বের করে আল্লাহ তোমাদের শাস্তির ব্যবস্থা করবে। আল্লাহর কথা, রসুলের কথা, ঠিক না বেঠিক? ডঁর গরি হন না, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আসুন, আমার তো সময় তো আর কতক্ষণ আছে আমি জানি না, একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ।
সবাই বলি, লা ইলাহা
ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন, সবাই বলি সাল্লাল্লাহু। সমান আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই ভাই। সেজন্য এই হাদিসের শেষে আল্লাহ রসুল বলেছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারাম দামুহু, অন্যায়ভাবে রক্ত প্রবাহিত করা হালাল না হারাম? বলে হালাল না হারাম? হারাম, হারাম, হারাম। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কেউ যদি অন্যায়ভাবে আরেকজন মানুষকে রক্ত প্রবাহিতের মাধ্যমে হত্যা করে, কোরআনুল কারীমে তার শাস্তির বিধান সম্পর্কে আল্লাহ বললেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 92 আয়াতের ভিতরে বলেছেন, যে কেউ যদি একজন মুসলমান আর একজন মুসলমানকে যদি ইচ্ছে করে হত্যা করে, ইচ্ছে করে যদি হত্যা করে, তার জীবনের সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে, তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম, এবং আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি অসন্তুষ্ট হবেন এবং তার প্রতি লানত, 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 তার জন্য আল্লাহর পক্ষ থেকে মহান শাস্তির ব্যবস্থা আল্লাহ রেখে দিলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, روى ابن جرير بسنده عن سالم بن أبي الجعد, সালেম ইবনে আবিল জাদ এই সনদে তিনি বর্ণনা করলেন, একবার আমরা রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট ছিলাম। এমত অবস্থায় كف بصره فأتاه رجل, তার চোখের দৃষ্টিশক্তি একদম চলে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছিল। এমত অবস্থায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসলেন। ব্যক্তি আসার পরে বললেন, তাকে জিজ্ঞাসা করলেন, তাকে জিজ্ঞাসা করলেন, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, فناداه: يا عبد الله بن عباس، ما ترى في رجل قتل مؤمنا متعمدا؟ এই আয়াতের আলোকে কোন মুসলমান আরেকজন মুসলমানকে যদি ইচ্ছে করে হত্যা করে, তার বিনিময় কি? فقال: جزاؤه جهنم। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। خالدا فيها وغضب الله عليه وأعد له عذابا عظيما। এই কথাটি বলার পরে قال, বর্ণনাকারী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলেন, أفرأيت إن تاب وآمن وعمل صالحا ثم اهتدى। ইয়া ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, সে ব্যক্তি যদি আবার যদি তওবা করে, ভালো কাজ করে এবং সে ব্যক্তি যদি সৎ পথে পরিচালিত হয়, এমত অবস্থায় তার অবস্থা কি হবে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ثكلته أمه وأنى له التوبة والهدى। আরে মিয়া, যে ব্যক্তি মানুষ হত্যা করেছে, তার ব্যক্তির আবার কিসের তওবা, তার আবার কিসের হেদায়েত? আল্লাহু আকবার বলেন। ইবনে আব্বাস বললেন, যে ব্যক্তি ইচ্ছে করে মানুষ হত্যা করেছে, সে ব্যক্তির আবার কিসের তওবা, তার কিসের হেদায়েত? এই কথা বলার পরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, فوالذي نفسي بيده, আমি সে আল্লাহর কসম করে বলতেছি, لقد سمعت نبيكم صلى الله عليه وسلم يقول, তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি বলতে শুনেছি, সেই দিন يجيء يوم القيامة معلقا।